দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে উপস্থাপন করব আপনার ডাবের ব্যবসা নিয়ে। যারা ডাব নিয়ে ব্যবসা করতে চান বা ডাব নিয়ে ব্যবসা করতেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমে আজকে আমি সরাসরি আপনাদেরকে দেখাবো বর্তমানে আমাদের এখানে ডাবের সাইজ কেমন এবং কত টাকা দাম রয়েছে বা কীভাবে নিয়ে এই ডাবগুলো সেল করতে পারবেন। তবে ভিডিওর প্রথমে আপনাদেরকে বলতেছি, ডাবগুলো আমরা কুরিয়ার মাধ্যমে সেল করি না। নারকেল সুপারি যাবতীয় যে ভুসামাল আছে ওগুলো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, কিন্তু ডাবগুলো আমরা কুরিয়ার করি না। কারণ কুরিয়ানে যদি আপনি ডাবগুলো নেন, ডাবগুলো ফেটে যাবে, নষ্ট হবে, দাগ হয়ে যাবে, তার দায়ভার আমরা নিই না। তাই ডাবগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে সেল করি না। যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাই সরাসরি আপনাদেরকে ডাবের কোয়ালিটি এবং সাইজ আমি দেখাতেছি, সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন। আপনারা সরাসরি ডাবের কোয়ালিটি দেখুন। আমরা এই ডাবগুলো সরাসরি বাগান থেকে সংগ্রহ করে থাকি, তাই আমাদের ডাবগুলার কোয়ালিটি থাকে ফ্রেশ টাটকা। আমরা প্রতিদিনকার মাল প্রতিদিনই ডেলিভারি দিয়ে থাকি, কোনো পচা বাসি দাগি মাল আমাদের এখানে থাকে না। বর্তমান বর্ষার সিজন, তাই অতিরিক্ত বৃষ্টির কারণে আপনার ডাবের ফলন খুব ভালো, সাইজে ভালো এবং খুব প্রত্যেকটা ডাবে কোয়ালিটি সম্পন্ন। যারা আমাদের থেকে ডাব নিয়ে ব্যবসা করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন আমাদের এখানে ডাবের কোয়ালিটি কেমন হবে, কত পার্সেন্ট বড় পাবেন, কত পার্সেন্ট ছোট পাবেন বা কত পার্সেন্ট মাঝারি পাবেন। শহরাঞ্চলে যে আড়তগুলো রয়েছে ওই আড়তে দেখা গেছে ডাবগুলা বাছাইকৃতভাবে আলাদা আলাদা বিক্রি করা হয়, বড় এক রেট, মিডিয়াম এক রেট এবং ছোট এক রেট। কিন্তু আমরা যেহেতু ডাবগুলা সরাসরি বাগান থেকে সংগ্রহ করে দিয়ে থাকি, তা আমাদের এখানে কোনো বাছাইকৃত হয় না। আমরা যেভাবে কাটি ডাবগুলা সেভাবেই ডেলিভারি দিয়ে থাকি। অনেক সময় দেখা গেছে একটা পিঠের ভিতরে দেখা গেছে 10টা মাল থাকে, 10টার ভিতরে 2টা মাল ছোট থাকতে পারে, এটা স্বাভাবিক। এটা আপনারাও বুঝতে হবে, আমাদেরও বুঝতে হবে। তাই যারা ডাব নিয়ে ব্যবসা করতে চান তারা চাইলে সরাসরি এসে আমাদের সাথে দেখাশোনা করে তারপরে ডাবগুলো অর্ডার করতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ইতিপূর্বে আমাদের ডাব নিয়ে ব্যবসা করতেছেন তারা একদিন আগে অর্ডার কনফার্ম করবেন, আর যারা নতুনভাবে করতেছেন তারা প্রয়োজনে দেখে শুনে তারপর অর্ডার করতে পারেন। তবে আপনাদেরকে একটি সতর্কবাণী জানাচ্ছি যে আমাদের নোয়াখালী লক্ষ্মীপুরে কোনো ডাব বাছাইকৃতভাবে বিক্রি হয় না। যদি কেউ বলে যে বাছাইকৃতভাবে ডাব দিবে আপনাদেরকে, তাহলে আপনি প্রতারিত হবেন। আপনি সরাসরি এসে দেখে শুনে প্রয়োজনে অর্ডার করবেন। আমাদের এখান থেকে আপনারা সর্বনিম্ন 1000 পিস ডাব নিতে পারবেন। কারণ আপনি যদি খুচরা আকার ডাব নিতে চান, দেখা যাচ্ছে 500, তাহলে আপনার গাড়ি ভাড়া ক্যারিং খরচ দিয়ে পোষাবেন। আপনি সর্বনিম্ন ডাব নিতে হবে 1000 পিস। 1000 থেকে প্রতিদিন 5000 ডাব আমাদের এখান থেকে নিতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে ভিডিওটি দেখতেছেন তারা যদি বড় ব্যবসায়ী হয়ে থাকেন বা বড় আকারে করতেছেন তাহলে আমাদের থেকে এই ডাবগুলো নিয়ে ব্যবসা করতেছেন। আর যারা কাছে তারা আছেন, যেমন ঢাকা, চট্টগ্রাম, তারা সর্বনিম্ন 1000 পিস ডাব নিয়ে ব্যবসা করতে পারেন।
বর্তমানে ভিডিওটিতে যে ডাবগুলা দেখতেছেন, এই ডাবগুলা আজকের রেটটা হলো 63 টাকা, প্রতি পিস ডাব 63 টাকা। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে 63 টাকার ভিতরে আপনার কত পার্সেন্ট বড়, কত পার্সেন্ট মাঝারি এবং কত পার্সেন্ট ছোট পাবেন। যারা ডাব নিয়ে ব্যবসা করতে চান তারা নিকটস্থ যে আড়ত আছে আড়তের সাথে যোগাযোগ করুন, বা যারা ভ্যানে করে বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যদি দেখেন আপনি লাভবান হবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে এই ডাবগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। যারা বেকার আছেন, দেখা যাচ্ছে টাকা আছে কিন্তু ব্যবসা খুঁজে পান না, তারা এইসব ব্যবসা করতে পারেন। ডাব নিতে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।